মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে কেউ বাঁশের জারে যাবে কাটার কেউ বা গুরুস্থানে যাবে আমার জন্য গর্ত খনন করতে বা বাজারে যাবে আমার জন্য নতুন কাপড় কিনতে গরম পানি দিয়ে আমাকে গোসল করাবে লোহার খাটি শোয়াবে আমি বারবার চিৎকার করে বলবো আমি ব্যথা বার জীবনে কোনো দিন লোহার হাটে আমি শুই না তোমরা কেন আমাকে লোহার খাটে শুয়াইছো কেউ যে আমার চিৎকারের কথা শুনবে না আমার গায়ে গরম পানি ঢেলে দিবি আল্লাহ দীর্ঘ কোন পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর গভীর আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দা তোমার সেই দরবারে হাত উঠাইল মালিক মেহের বাণী করে আমাদের জিন্দিগির সকল গুণাগুলো মাফ করে দাও তোমার কোরআনের মাদ্রাসার মাহফিলে বসে আরামের ঘুমকে হারাম করে আল্লাহ শেষ পর্যায়ে ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইল মতো দুই দুইখানা হাত বাড়াইলাম তাও বা করতে আর জীবনে কোনো গোনা করবো না আর জীবনে কোনো না কঠিন ময়দানে আমাদের কি তুমি গোনা গার বলে ডাক দিও না আমাদেরকে নাফরমান বলে তুমি ডাক দিও না তাই তো গভীর রজনী পর্যন্ত বসে আছো মেহেরবানি করে আমাদের তাওবা গুলোকে কবুল করে নাও। কামাতের কঠিন ময়দানে তোমার হাবিবের শাফাত نصیব করে দিও। আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। মাদ্রাসার ছাত্র ও উস্তাদ এলাকাবাসী অভিভাবকদেরকে কবুল করে নাও। আমার এই কচি শোনা সোনামণিদেরকে আল্লাহ বাচ্চাদেরকে হাফেজে কোরআন আলেমে বা আলেমে রব্বানি হাখানি বনাল তৌফিক নসীব করে দাও ইয়া আল্লাহ জানি না কি কি উদ্দেশ্য নিয়ে হাত তুলেছে অনেক কি রোগী আছেন দোয়া চাইছেন আল্লাহ সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসীব করে দিও আল্লাহ শিফায়ে কামিলা আজালা দায়মা মুস্তামিরা নসীব করে দিও অরবে অভাব কি দূর করে দাও পেরিস করে দাও মুসিবত থেকে উদ্ধার করে দাও যারা করেছেন সকল করেছেন দান গুলোকে কোহল করে না আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ তাদের কামায় রোজেরোজগারে বরকত দিয়ে দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হিফাজত করে আল্লাহ সহি সালামতে আবার আমাদের কুলে বসাই দিও অরব করিম আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বখরের মতো বানিয়ে দাও কলিজা টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানিয়ে দাও পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নাকার দিনদার হিসাবে কবল করে দাও আম্মা জান খাটিয়ে কুবরার মত বানিয়ে দাও আশা সিদ্ধার মতো ও মালিক আজকের মা ফেলে বার বার মা বাবার কথা মনে বলি নাও কার মা নাই মালিক যে মা বাবার চেহারা দিকে তাকাইলে কুমুল হজের সব পাওয়া যাইত ঘুরে যায় ওই মা বাবার মায়াবি চেহারা গুলো আর দেখি বসার চেয়ার দেখি শোয়ার খাট দেখি কিন্তু ওই দরদ মাখা চেহারা গুলো আর দেখি কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ দিয়ে আমাদেরকে বড় করেছেন আল্লাহ নিজে না খাইয়া আমাদের দশ মাস দশ দিন আমাকে লালন পালন করেছে মা কনসেপ্ট করার সাথে সাথে মা কিছু খাইতে পারে নাই মা যা খায় তা বমি হয়ে যায় আস্তে আস্তে আমার সুন্দরী রু মনির মাথা কঙ্গাল হয়ে গেছে আস্তে আস্তে মার পেটে বড় হতে লাগল মার কলি যাই লাথি মারি আল্লাহ মা কখনো শুয়ে যায় মা কখনো বসে যায় দুনিয়ার কাহারো কাছে ব্যক্ত করে না আল্লাহ দুইটা বৎসর মাকে ঘুমাইতে নাই ক্ষুধা লাগছে কান্না করছে মা কাছা ঘুমটা ভেঙে আমার আজকের মা ফিলে বারবার মা বাবার কথা মনে পড়তেছে ওনার কারণে যদি তোমার চাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাফ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান যাদের মা বাবা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত দিও খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দিও অত্র আলাকার যত মোরব্বিরা খবরে শুয়ে আছেন তাদেরকে মাফ করে দিওল্ল মালিক রে জানি না কার জীবনে শেষ মোনাজতে হাত উঠাইছে হতে পারে হতে পারে আমার জীবনের শেষ মোনাতে হাত উঠাইছে আল্লাহ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মতের হাতে শুকুর দু মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে কেউ বাঁশের জারে যাবে বাঁশ কাটার জন্যে কেউ বা গুরুস্থানে যাবে আমার জন্য গর্ত খনন করতে কেউ বাজারে যাবে আমার জন্য নতুন কাপড় কিনতে গরম পানি দিয়ে আমাকে গোসল করাবে লোহার খাটি শোয়াবে আমি বারবার চিৎকার করে বলবো আমি ব্যথা বার জীপনে কোনোদিন লোহার হাটে আমি শুই নাই তোমরা কেন আমাকে লোহার খাটে শুয়াইছো কেউ যে আমার চিৎকারের কথা শুনবে না আমার গায়ে গরম পানি নিলে দিবি আমি বলবো গরম লাগে আর গরম পানি দিস না কিন্তু কেউ যে মানবে না আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমার জীবনের সাজানো সাজানো আমার জীবনের সংসার থেকে আমাকে বের করে ফেলবে আর ওই ঘরে ঢুকতে দিবে না আমার সন্তানরা চিৎকার করি কান্দবে আব্বু আব্বু বলে ডাকবে আমার স্ত্রীর কান্নায় আকার বাতাস ভারী হয়ে যাবে আল্লাহ কিন্তু কে যে তাদের কান্ন দিকে তাকাবে না আমাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা আমাকে নিয়ে অজানা অজানা দেশের দিকে যেখানে কোনো লাইটিং এর ব্যবস্থা নাই যেখানে কোনো বিছানা নাই যেখানে কোনো মানুষ না বরং কবর প্রতিদিন আমাকে ডাকে আর বলি ভাই তু কবর আমার ডায়কা ডাইকা কয় তুই কে আমারে চিল্লে নি আমারে চিনিস নি আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর আমি কিন্তু ভয়ঙ্কর ঘর আমি কিন্তু লাইটিং ছাড়া অন্ধকার ঘর আল্লাহ আমার কবরে নামবে না আমার সন্তান আমার লাশটা নামানোর জন্য নাম কাফনের গিরাটা গুলি দিয়ে দুইটা হাতে আবার উপরে চলে আসবে আমি মনে করেছিলাম সন্তান বুধ আবার খবরের সঙ্গী হবে কিন্তু না না মাটির মধ্যে দিয়া হাত উপরে দিয়া চলে আসবে দুনিয়ার মানুষে তো নিষ্ঠুর হবে আমার কবরের উপরে বাঁশ দেয়া চানি সানি দিবে এরপরে চাটাই বিসাবে সবাই মিলে আমাকে মাটি চাপা আমি যেন কোনোদিন আর পৃথিবীর জমিরে আসতে না পারি আল্লাহ এবং কবরে থাকতে পারব না তাই তো আরামের বম্খে হারাম করে গভীর রজনীতে তুমি তাকেইয়া দেখো তোমার বন্ধ বান্ধিরা কান্ধে তোমার কয় এ উম্মা দুনিয়ার চোখের পানি যদি ফেলতে পারো তোমার চোখের পানির এত পাওয়ার এত পাওয়ার এই পানি দিয়ে আল্লাহ জাহান্নামের আগুনকে অফ করে দি আমাদের গুণার কারণে জাহান্নামে দিও না জাহান্নামে দিও না দুনিয়ার আগুন দেখলে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করি দুনিয়ার সব বিচ্ছু দেখলে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করি আল্লাহ একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাত কবরে কামরা আল্লাহ মেহের করে ওই মুহূর্তটা যখন চলে আসবে মালাকুল মত যখন চলে আসবে আমাদের গেল্লা কালমা নসিব করে দিও ইমান নসিব করে দিও আল্লাহ আমি যদিও গাহার ঢাকা থেকে মুসাফির হয়ে আসছি তোমার নবী কয় মুসাফিরের দোয়া নাকি ফেরত দাও না সাদা দাঁড়িয়েওয়ালা মুরব্বীদের কেনে হাত উঠেছে পর্দার আড়ালে নাকার মা বন্দির কেনে হাত উঠেছি আল্লাহ আলে বোলা মাদের কেনে হাত উঠেছি আল্লাহ বেগুনা মা বাচ্চাদের কেনে হাত উঠে যাদের হাত কানা পছন্দ হয় সেই হাতের ওসিলাই আমাদের দোয়াগুলো কবুল করেন ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم